এই রাস্তাটা কতদিন ধরে খারাপ?
আট দশ বছর আগে।
রাস্তার এই হতশ্রী অবস্থা এত খারাপ, আপনার চলাচল করেন কি করে?
রাস্তা কী করবো, কী এর অবস্থা চেলা ছিল, হাঁটতেছি, কিছু করার নেই। বলেও হচ্ছে না কত, মানে ওখানে আমাদের এখানে অঞ্চল বলেও সব কিছু করে না, হয়তো আসতেছে সে যে যার মতন করে খেয়ে নিচ্ছে।
রাস্তা আর হচ্ছে না, আপনাদের অসুবিধা হয় খুব এই রাস্তা যাতায়াত।
না, খুব অসুবিধা না, খুবই, মা বাবা সবই অসুবিধে। এ আর বলে আমার এইরকমভাবে চলতেছি, আর বলি কোনো কিছু এ নেই।
এখানে অনেকগুলো স্কুল রয়েছে, স্কুলের ছেলেমেয়েরা যায় এখান দিয়ে।
স্কুল হ্যাঁ, ওই রকম কাদা হাঁড়ে হেঁটে হেঁটে যায় কষ্ট করে, আবার কাজ তুলে দিতে হয়।
লস্করাটি বাজার থেকে পাথরঘাটা যাওয়ার গ্রামের রাস্তার বেহাল অবস্থা। দীর্ঘদিন ধরে এই রাস্তায় কোনো কাজ হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। গোটা রাস্তাটাই খানাখন্দে ভরে গিয়েছে, বড় বড় গাড্ডা তৈরি হয়েছে। দু তিনটে লস্করাটি, চকপাচুরিয়া, পাথরঘাটা গ্রামের মানুষের লস্করাটি বাজারে যাওয়ার রাস্তার বেহাল দশা। এই রাস্তা দিয়ে দু তিনটে স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করেন। এই বেহাল রাস্তার জন্য ক্ষোভে ফুঁসছেন গ্রামের মানুষেরা। রাজারহাটের প্রত্যেকটা রাস্তাই খারাপ। সম্প্রতি পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের চারটি রাস্তা পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প হবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভার্চুয়াল শিলান্যাসের পর বিধায়ক তাপস চ্যাটার্জি নারকেল ফাটিয়ে আনুষ্ঠানিক শিলান্যাস করেন, কিন্তু সেই চারটি রাস্তার কাজ আজও শুরুই হলো না। কবে থেকে ওইসব রাস্তার কাজ চালু হবে নির্দিষ্ট করে বলতে পারেনি পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আক্তার আলী গাজী ওরফে টুটুন। সে সঙ্গে তিনি লস্করাটি থেকে পাথরঘাটা পর্যন্ত বেহাল রাস্তা নিয়ে বলেন যে পথশ্রীর আরও ছটি রাস্তা হবে, তার মধ্যে এই রাস্তাটি হবে। লস্করাটি বাজার থেকে শনি মন্দির পর্যন্ত রাস্তার পাস হয়েছে, কিন্তু রাস্তার কাজ শুরু না হলে মানুষ বিশ্বাস করছেন না।